সনাতনী বৈষ্ণবদের কাছে বর্ষার অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব ঝুলন যাত্রা। শ্রাবণের শুক্লপক্ষের একাদশীতে শুরু হয় রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা। ঝুলন যাত্রা চলে পূর্ণিমা পর্যন্ত। একে ঝুলন পূর্ণিমা বা রাখি পূর্ণিমাও বলা হয়। এবছর ঝুলন যাত্রা শুরু হবে 30 শ্রাবণ বা 15 আগস্ট বৃহস্পতিবার। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে 15 আগস্ট একাদশী তিথি শুরু হচ্ছে সকাল 10টা 28 মিনিটে। একাদশী থাকবে 11 শ্রাবণ বা 16 আগস্টের সকাল 9টা 40 মিনিট পর্যন্ত। গুপ্ত প্রেস পঞ্জিকা মতে একাদশী শুরু হচ্ছে 15 আগস্ট সকাল 6টা 11 মিনিট 59 সেকেন্ডে। এই তিথি শেষ হচ্ছে 31 শ্রাবণ বা 16 আগস্ট সকাল 6টা 3 মিনিট 31 সেকেন্ড পর্যন্ত। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে পূর্ণিমা শুরু হবে 2 ভাদ্র বা 18 আগস্ট রবিবার 3টে 6 মিনিটে বা সোমবার ভোর রাতে। 19 আগস্ট বা সোমবার রাত 11টা 56 মিনিট পর্যন্ত থাকবে পূর্ণিমা। উদয়তিথি অনুসারে সেদিনই পালিত হবে রাখি পূর্ণিমা এবং ঝুলন পূর্ণিমা। সেদিনই শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা সমাপ্ত হবে। গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে 18 আগস্ট রাত 2টো 35 মিনিট 27 সেকেন্ডে পূর্ণিমা তিথি শুরু, আর পরদিন 19 আগস্ট রাত 12টা 42 মিনিট 44 সেকেন্ড পর্যন্ত থাকবে পূর্ণিমা।